একজন প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধুর কন্যা, উনার একটি দীর্ঘদিনের যে লকার, এই লকারটি কিন্তু অন্য কেউ হাত দেওয়ার কথা না, কিন্তু এই সরকার এটা ডাকাতি করেছে। এবং ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যে উনি এই লকারে কোনোদিন হাত দেন নাই। একজনের উনার ব্যক্তিগত লকার, পারিবারিক লকার, এটা খুলতে হলে উনাকে উপস্থিত থাকতে হবে। ডক্টর ইউনুস এই ডাকাতির জন্য, এই স্বর্ণ ডাকাতির জন্য, এই সাজানো নাটকের জন্য আগামীতে তার বিচার বাংলার মাটিতে হবে। আমি দেশবাসীকে বিচার দিতে চাই, আহ্বান জানাতে চাই, এই যারা খুনি রেজিম, যারা এই দেশকে ধ্বংস করছে। আজকে আপনি দেখেছেন কুড়িল যে বস্তিতে আগুন লাগিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, তেজগাঁ বস্তিতে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়েছে, এরা কিন্তু দেশকে একটি জাহান্নামে পরিণত করেছে। আমি সমস্ত প্রবাসী বাঙালি দেশপ্রেমিক যারা দেশের মানুষকে, এই দেশকে আপনারা রক্ষা করতে এগিয়ে আসুন। কারণ যতক্ষণ পর্যন্ত এই দেশ থেকে এই খুনি রেজিমের অপসার অপসারণ না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা।